বন্ধুরা, আসছে নতুন সিরিয়াল রূপাই রেহান। কোন চ্যানেলে আসছে, কোন প্রোডাকশন হাউসের প্রযোজনায় আসছে, সব কিছুই তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, তোমাদের কয়েকদিন আগেই আমি জানিয়েছিলাম সান বাংলায় আসছে টেন্ট সিনেমা প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এই সিরিয়ালের নায়কের চরিত্রে কনফার্ম করা হয়েছে ইন্দ্রনীল চ্যাটার্জিকে, আর নায়িকার চরিত্রে অনেক আগে থেকেই কনফার্ম হয়ে রয়েছে মিষ্টি সিংহ রয়। এখন জানা গেল এই সিরিয়ালের নাম। স্টুডিও সূত্রে খবর, আপাতত এই সিরিয়ালের নাম রাখা হয়েছে রূপাই রেহান। এই সিরিয়ালের ফার্স্ট প্রোমোর শুটিং কমপ্লিট হয়ে গেছে। 2-3 দিনের মধ্যেই অনএয়ার হবে এই প্রোমো। 5ই জানুয়ারি থেকে শুরু হবে এপিসোডের শুটিং। সানবাংলার নতুন সিরিয়ালের জন্য তোমরা কে কে অপেক্ষা করে আছো অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.